আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজ আমি আমার ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ থেকে সর্বপ্রথম আমি আমার চেহারা ফেস নিয়ে ভিডিওতে আসলাম। কারণ একটাই, যাতে যারা জানে না তাদের উপকার হয়, প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আসছি। তো আজ আমি আপনাদের দেখাবো অফশোর আইডি কিভাবে বানায়। কারণ যারা সৌদি আরবে আছেন, যারা সৌদি প্রবাসী, তারা অবশ্যই জানেন, যারা নতুন আসে সৌদিতে, তাদের অবশ্যই অবশ্যই একটা জিনিসের প্রথমেই প্রয়োজন হয়, সেটা হলো অফশোর আইডি। একটা অ্যাপসের মাধ্যমে অফশোর আইডি বানাতে হয়। তো এখন আমি অফশোর আইডির মেশিনের কাছাকাছি চলে আসছি। তো আমি আপনাদের এখন প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একজন নতুন মানুষ আসলে তাকে অফশোর আইডি বানাতে হয়। প্রথমে আপনি যার অফশোর আইডিটা বানাবেন তার আকামা নাম্বার লাগবে। তাই আমি মেশিনে প্রথম আকামা নাম্বারটা দিব। আকামা নাম্বারটা দেওয়ার পর তার মোবাইল নাম্বারও লাগবে। যে আকামার মাধ্যমে একটি সিম কিনেছিল সেই সিম কার্ডের নাম্বারটা লাগবে, কারণ ওইখানে একটা কোড নাম্বার যাবে, তো সেই কোড নাম্বারটাও প্রয়োজন হবে। আরেকটি কথা না বললেই নয়, আমার সাথে যে আছে আমার বড় ভাই ফারুক, তো উনি প্রথমে ভিডিওতে আসতে চায়নি, মানে অনেক রিকোয়েস্ট করেছি যে আসেন ভাই, সমস্যা নেই। তো তারপর উনি আসছে আর কি। তো আমার ভিডিওটা যে করতেছে এ আমার ফারুক বড় ভাইয়ের ছোট ভাই আপন, ওর নাম হচ্ছে মুসা। এখন যে ফিঙ্গার দিবে, এ মুসা এখন ফিঙ্গার দিচ্ছে। তো প্রথমে রাইট হাতের ফিঙ্গার, তারপর লেফট হাতের ফিঙ্গার, তারপর কনফার্ম হওয়ার পর ওকে দেখাবে। দেখেন ওটা বাম হাতের ফিঙ্গারটা ঠিক হয় নাই, তাই রিজেক্ট দেখাইছে। এখন আবার বাম হাতের ফিঙ্গারটা দিতে হবে। তো বাম হাতের ফিঙ্গারটা দিলে খুব সহজেই অফশোর আইডি তার হয়ে যাবে। এখন একটা পাসওয়ার্ড চাবে, এই কোড নাম্বারটা যদি আমরা ডায়াল করি তার অফশোর আইডি সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করি যারা জানেন না, শুধু তাদের জন্য, যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে, যদি আপনি মনে করেন যে অন্য একটা লোকের উপকার হবে, তো অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য কোন টাইপের ভিডিও নিয়ে আসতে পারি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।